13 নম্বর ওয়ার্ডের পৌর প্রতিনিধি আমার ভীষণ প্রিয় দিদি তন্দা সরকারের আহ্বানে আজকের এই রক্তদান, এই মহৎ একটা কর্মকাণ্ড যে তিনি করছেন, তার জন্য তন্দাদিকে অনেক ধন্যবাদ। মঞ্চে উপস্থিত রয়েছেন 3 নম্বর ওয়ার্ডের পৌর প্রতিনিধি গোপা পাণ্ডে, মঞ্চে উপস্থিত রয়েছেন 6 নম্বর ওয়ার্ডের পৌর প্রতিনিধি উষা দেবনাথ এবং আমাদের প্রসূনদা যে কোনো অনুষ্ঠানে আমাদের দল আসার আগে থেকে, 11-র আগে থেকে প্রসূনদাকে দেখছি যে গান গেয়ে আমাদের কিভাবে উদ্ভাদিত করেন এবং আমাদেরকে উৎসাহ দেন। আমাদের আগে উপস্থিত ছিলেন আমাদের দমদম 2-এর সভাপতি এবং 14 নম্বর ওয়ার্ডের পৌর প্রতিনিধি সুকান্ত সেন শর্মা এবং আমাদের 15 নম্বর ওয়ার্ডের পৌর প্রতিনিধি আমাদের রাজনৈতিক অভিভাবক তিনি উপস্থিত ছিলেন দেবাশিস বন্দ্যোপাধ্যায়। দুজনেই 5 এবং 6-এর অবজারভার হয়েছেন বটেন। আমাদের প্রিয় জনপ্রিয় আমাদের দমদমের যিনি আমাদের সর্বক্ষণ আমাদের পাশে থাকেন, আমাদেরকে এগিয়ে নিয়ে যাওয়ার যে চেষ্টা তিনি করছেন, দমদমকে যে এগিয়ে নিয়ে গেছেন, সাংস্কৃতিক দমদমে পরিণত করেছেন অধ্যাপক ব্রাত্য বসু মহাশয়, তারই অনুপ্রেরণায়, তারই নির্দেশে আমরা প্রতিটা ওয়ার্ডে ওয়ার্ডে আমরা এই রক্তদান উৎসবের আয়োজন করে থাকি। আমার ওয়ার্ডেও কিছুদিন আগে হয়ে গেছে, প্রতিটা ওয়ার্ডেই আমাদের এই রক্তদান উৎসব হয়। আমি যারা রক্ত দিচ্ছেন তাদের সবাইকে আমার অনেক শ্রদ্ধা, প্রণাম এবং কৃতজ্ঞতা জানাই যে আজকের এই রক্তদানের যে মহৎ উৎসব তন্দাদি করেছেন, আয়োজন করেছেন ঠিকই, কিন্তু যারা রক্ত দিচ্ছেন তারা যদি না আসেন তাহলে কিন্তু এই অনুষ্ঠানটা সাফল্যমণ্ডিত হয় না। তাই আপনারা আজকে এসে উপস্থিত হয়েছেন বলেই এবং আপনাদের শরীরের যে মাত্র 350 মিলিলিটার রক্ত, সেটা মাত্র 15 দিনের মধ্যেই আবার পরিপূর্ণ হয়ে যাবে স্বাভাবিক নিয়মে। সেই রক্তটা আপনারা একটা ঘরে, একটা বেডে শুয়ে আপনারা আপনাদের মূল্যবান শরীরের একটি দান করছেন, যেটা কেউ দেখতে পাচ্ছে না। যখন আমরা কোনো বই খাতা দান করি সবাই দেখতে পায়, আমরা বস্ত্র দান করলে সবাই দেখতে পায়, যে কোনো পুজোতে আমরা অন্ন দান করলে সবাই দেখতে পায়, এই খিচুড়ি ভোগ থেকে শুরু করে। কিন্তু যারা রক্ত দিচ্ছেন তাদেরকে কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি না, কিন্তু তারা তাদের একটা অমূল্য জিনিস শরীর থেকে তারা দিচ্ছেন। তারা ভাবছেন এটাই যে আমার এই রক্তটা কোনো মুমূর্ষু রোগীর শরীরে যাবে। দেখবেন অনেক সময় থ্যালাসেমিয়ায় যে বাচ্চারা আক্রান্ত হন, তাদের মায়েরা কিন্তু এই রক্তের জন্য হাহাকার করে। আমরা করোনার সময় দেখেছিলাম, তাদের মায়েদের চোখে মুখে যে জল আমরা দেখেছিলাম, তারা অক্লান্ত পরিশ্রম করেন এই রক্তের জন্য, তাদের বাচ্চাদের বাঁচানোর জন্য। তখন কিন্তু এই আমরা করোনার সময়ও আমরা কিন্তু রক্তদান করেছিলাম। তখন বাসের ভেতরে আমাদের মহিলারা রক্ত দিয়েছিলেন, প্রচুর মহিলা এগিয়ে এসেছিলেন, রক্ত নিবেদন যজ্ঞে নিজেদেরকে নিয়োজিত করেছিলেন। যে কোনো মুমূর্ষু রোগী, আজকে এই যে ডেঙ্গুর সময় আসছে, এই যে অল্প অল্প বৃষ্টি, তারপরে আবার রোদ, এই যে রোদ বৃষ্টির খেলা হচ্ছে, তাতে কিন্তু ডেঙ্গুর প্রাদুর্ভাব বেশিভাবে হয়। দেখবেন ডাবের খোলার মধ্যে একটু জল থাকলে সেখানে হয়তো লার্ভা সৃষ্টি হবে, কোনো ছাদের কোনায় কোনো বাচ্চা হয়তো একটু আইসক্রিমের একটা কোনো প্যাকেট রেখে দিয়েছেন, তার মধ্যে একটু জল হচ্ছে, সেখানে হয়তো একটু লার্ভা হয়ে গেল, সেখান থেকেই ডেঙ্গুর মশা তৈরি হয়। তাই এই ডেঙ্গুর মশা কামড়ালে ডেঙ্গু রোগটা কিন্তু মারাত্মক রোগ। এখন আমাদের দক্ষিণ দমদম পৌরসভাতেও এর ট্রিটমেন্ট হচ্ছে, বিভিন্ন জায়গায় ট্রিটমেন্ট হচ্ছে। কিন্তু একটা সময় ছিল যখন রক্তের খুব হাহাকার হয়ে যায়, এই রক্তটা কিন্তু চারটে ভাগে ভাগ করা যায়। যে সাদা রক্তটা, এই রক্ত থেকে ভেঙেই কিন্তু সাদা রক্ত প্লাজমা যেটা, সেটাকে বার করে ওই ডেঙ্গুর যারা প্রয়োজন হয়, ডেঙ্গুর যারা রোগে আক্রান্ত হন, তাদের কিন্তু সেই প্লাজমাটা দরকার হয়। এছাড়াও ব্লাড ক্যান্সার থেকে শুরু করে বিভিন্ন রোগের জন্য এই রক্তের প্রয়োজন হয়। আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন আমাদের দমদম দুইয়ের যুব সভাপতি সৌভিক ঘোষ, তাকে মঞ্চে আহ্বান জানিয়েছি। এছাড়াও বিভিন্ন সময় রক্তের প্রয়োজন হয়, তাই যারা রক্ত দিচ্ছেন প্রতিটা কর্নারে কর্নারে, আমাদের এখন কিন্তু ভোট নেই, তাও কিন্তু দেখুন এই রক্তদানে এত মানুষ এসে উপস্থিত হয়েছেন। অনেকে দেখবেন ভোটের সময় রাস্তা তৈরি করে, অনেকে ভোটের সময় বিভিন্ন জিনিস উপহার দিয়ে, অনেকে ভোট এলে তারা এই রক্তদানের কর্মযজ্ঞে নিজেদেরকে নিয়োজিত করেন। কিন্তু আমরা তৃণমূল কংগ্রেস এমন একটা দল, যেটা মা মাটি মানুষের দল, সেই দলটা কিন্তু কখনো ভোটের দিকে তাকিয়ে আমরা কাজ করি না। আমরা সারা বছর কাজ করি বলে আমাদের পাশে মানুষ কিন্তু সারা বছর থাকে। তাই আমরা মানুষকে বিশ্বাস করি, মানুষ আমাদেরকে বিশ্বাস করে। আমরা চাই মানুষ আমাদের সাথে থাকুক, মানুষের কাজ কি করে করতে পারবো সেই নিয়ে কিন্তু আমাদের বিধায়ক প্রতি শনিবার দক্ষিণ দমদম পৌরসভায় বসেন এবং সাধারণ মানুষের কথা শোনেন। যখন যে ওয়ার্ডে যাকে দরকার হয় সেখানকার পৌর প্রতিনিধিকে তিনি ডেকে নেন এবং যদি দরকার হয় সেই সাধারণ মানুষের সামনেই আমাদের বকাঝকা করেন। এই বকাটা আমাদের কাছে আশীর্বাদ, কারণ তিনি আমাদেরকে উৎসাহিত দেন যে মানুষের পাশে আরও বেশি করে যাও। আমরা চেষ্টা করি, দেখবেন আমরা শুধু ভোট এলে কিন্তু মানুষের পাশে যাই না, আমরা সারা বছর বিভিন্ন কাজ নিই। আজকে যদি তন্দাদি একটা ম্যাস্টিক রাস্তা করে, পাশে জয়ন্তী বলবে, আমিও ম্যাস্টিক রাস্তা করব। আজকে 3 নম্বর ওয়ার্ডে গোপা যদি একটা সুন্দর পার্ক করে, পাশে উষাও বলবে, আমিও একটা সুন্দর পার্ক তৈরি করব। আজকে আমি 16 নম্বর ওয়ার্ডে যদি একটা কাজ করি, 14 নম্বর ওয়ার্ডের রাজুদাও বলবে, আমি একটা ভালো কাজ করতে চাই। এইভাবে আমাদের কাজের প্রতিযোগিতা করি, আমরা লড়াই করি, কাজের লড়াই করি, মানুষের জন্য লড়াই করি, মানুষ যাতে ভালো থাকে তার জন্য লড়াই করি। তাই সারা বছর আমরা মানুষের পাশে থেকে লড়াই করি, এমন লড়াই করি যে লড়াইটা মানুষের কাজে লাগে। দেখবেন, দুয়ারে সরকার প্রকল্প আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মাথা থেকে বেরিয়েছে। তিনি কিন্তু এই দুয়ারে দুয়ারে মানুষের কাছে যাতে আমরা পৌঁছে যেতে পারি, তার জন্য আমাদের ছেলেমেয়েরা সারাটা দিন যখন দুয়ারে সরকার হয়, তারা সারা দিন পরিশ্রম করে, খাওয়া থাকে না, দাওয়া থাকে না, তারা কিন্তু মানুষের ফর্ম ফিল আপ থেকে শুরু করে সব কাজ কিন্তু তারা করে দেয়। 2 নম্বর ওয়ার্ডের পৌর প্রতিনিধি বিউটি হালদার এসে উপস্থিত হয়েছে, তাকে আমি মঞ্চে আসার জন্য আহ্বান জানাচ্ছি। আমাদের প্রত্যেকটি পৌর প্রতিনিধি যখন যার যেটা দরকার হয়, আমরা দেখি না কে সিপিএম করে, কে বিজেপি করে, কে কংগ্রেস করে, সেটা দেখার দরকার হয় না। আমরা দেখি আমাদের ওয়ার্ড অফিসে মানুষ এসে উপস্থিত হয়েছে, সেই মানুষের কাজ করবার জন্য আমরা এই পৌর প্রতিনিধি যখন আমরা শপথ নিই, তখন আমরা কিন্তু প্রতিজ্ঞা করি যে মানুষের কাজ করব, মানুষের পাশে থাকব। আর আপনারাই আমাদের আশীর্বাদ করে এই মঞ্চে পাঠিয়ে দেন, এই মাইক্রোফোন হাতে ধরানোর জন্য যে সাহসটা আপনারাই আমাদেরকে দেন, তাই আমরা মঞ্চে উঠে এই মাইক্রোফোন ধরে আপনাদের হয়ে চিৎকার করতে পারি। আপনাদের ডেঙ্গুর মেয়েদের কি করে আরও টাকা বাড়ানো যায়, ডেঙ্গুর মেয়েদের আরও কি করে সুবিধে পাওয়ানো যায়, যেভাবে সমাজ বন্ধুরা আমাদের সকালবেলায় বাড়ি বাড়ি বাঁশি বাজিয়ে ময়লা নেয়, তাদের কি করে আরও কাজ করা যায়, তাদের পাশে কি করে থাকা যায়, এই কাজগুলো কিন্তু আমরা বোর্ড মিটিংয়ে বিভিন্ন সময় বিভিন্ন পৌর প্রতিনিধিরা কিন্তু তুলে ধরে যে মানুষের কি করে আমরা কাজ করব। আমাদের এমনকি ফুলের গাড়ি, এর আগে তো 45 বছর ধরে একটা জগদ্দল পাথরের মতো পৌরসভাটাকে যারা দখল করেছিল, এই সব অঞ্চলে যারা তাবড় তাবড় নেতারা অনেকে ছিলেন, তারা 45-44 বছর ধরে জগদ্দল পাথরের মতো পৌরসভাটাকে আগলে রেখে দিয়েছিল। পৌরসভাটা পুরো শ্যাওলা ধরে গিয়েছিল। এখন পৌরসভায় যাবেন, যে কোনো ঘরে যাবেন, আপনি নির্বিঘ্নে কাজ করতে পারবেন। আমাদের দরজা সবসময় খোলা থাকে। আমাদের মুখ্যমন্ত্রী বলেছেন যে দরজা খোলা রাখবে মানুষের পাশে থাকার জন্য। আমাদের প্রিয় বিধায়ক সবসময় প্রতিটা রোদ, জল, বৃষ্টি বিধায়ককে কিন্তু আপনি শনিবার করে আপনি পাবেন আমাদের পৌরসভায়। তিনি মানুষের পাশে থাকেন বলেই আজকে বিধায়ক এবং সাংসদ এত ভোটে জিততে পারে। আমাদের তৃণমূল কংগ্রেস সরকার মামাটি মানুষের সরকার, তাই আমরা মামাটি মানুষের কথা বলি। আর যারা প্যান্ট শার্ট, যারা ভালো ভালো জামা কাপড় পরে, আজকে দেখুন গুজরাটে আহমেদাবাদে যে প্লেন অ্যাক্সিডেন্ট হলো, তাতে এতগুলো মানুষ মারা গেল। তার আগে পায়েলগাঁওতে, বৈশান ভ্যালিতে এতগুলো মানুষ মারা গেল, শহীদ হয়ে গেল। কিন্তু আমাদের প্রিয় সবচেয়ে যিনি দেশের জন্য কাজ করেন, তিনিও কিন্তু মানুষের ভোটেই জিতেছেন। একটা প্রধানমন্ত্রী যখন হয়ে যান, তখন কিন্তু প্রতিটা রাজ্যের জন্য তিনি সমানভাবে প্রধানমন্ত্রী থাকেন। তিনি পেহেলগাঁওয়ে যেতে পারলেন না, তিনি তার এক মাস বাদে গেলেন। চেনাব যে রেল ব্রিজটা উদ্বোধন হয়েছে, তার উদ্বোধন করতে গেলেন। সেই পরিকল্পনাটাও কিন্তু আমার প্রিয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যখন রেলমন্ত্রী ছিলেন, তখন কিন্তু সেটা তিনি পরিকল্পনা করে গেছেন। সেটার আজকে তিনি উদ্বোধন করতে যাচ্ছেন। তিনি গুজরাটে যাচ্ছেন, যেহেতু ওনার গুজরাটটা উনি দীর্ঘদিন মুখ্যমন্ত্রী ছিলেন, তিনি গুজরাটে গেলেন, আহমেদাবাদে গেলেন, কিন্তু তিনি পায়েলগাঁওয়ে গেলেন না। তিনি বৈশান ভ্যালিতে একবার গিয়ে দেখলেন না যে মাটিতে শহীদ হয়ে গেল, এতগুলো মানুষের রক্ত ঝরে গেল। সব মানুষ আমাদের কাছে সমান, এটা কিন্তু প্রধানমন্ত্রী ভাবেন না। কিন্তু আমার মুখ্যমন্ত্রী যে কোনো প্রান্তে, রাজ্যের যে কোনো প্রান্তে তিনি কিন্তু দৌড়ে যান। কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হোক, কোনো মানুষের শরীর খারাপ হোক, কারোর একটা অসুবিধে হোক, তাকে হসপিটালে দেখতে যান, তার পাশে সেই রাজ্যগুলো, সেই স্টেটগুলোতে তিনি চলে যান এবং আমাদের প্রতিটি জেলায় জেলায় আমাদের মুখ্যমন্ত্রী কিন্তু যান। মণিপুরে একবারও দেখি না আমাদের প্রধানমন্ত্রীকে যেতে। এত মারামারি হচ্ছে, সেখানে কারফিউ চলছে, মহিলাদের উপর এত অত্যাচার হচ্ছে মণিপুরের মতো জায়গায়, কিন্তু মণিপুরে একবারও প্রধানমন্ত্রী এখনো অবধি পা রাখলেন না। তিনি কিসের প্রধানমন্ত্রী একবার ভাবতে পারেন? যখন এই বিধানসভা ভোট আসবে, অনেকে আপনার বাড়িতে আসবে গেরুয়া বসন পরে, গেরুয়া একটা ফেট্টি বেঁধে বা গেরুয়া একটা বড় তিলক কেটে, একটা কথাই বলবেন, 2021 আমরা দেখেছি আমার বাংলার মা, আমার বাংলার মা মহিলাদের যেভাবে এগিয়ে দিয়েছেন, আমার বাংলার মহিলারা যেভাবে দুহাত তুলে আমার বিধায়ককে ভোট দিয়েছেন, তার জন্য তিনি 27,000 ভোটে জিতেছিলেন। আগামী দিন যে বিধানসভা 26-এর ভোট আসছে, আবার আমার বিধানসভায় সবচেয়ে রেকর্ড ভোটে জিতবে, এটাই কিন্তু আমাদের আশা। আমার মায়েরা, বাংলার মায়েরা এগিয়ে আছে, বাংলার মায়েরাই তো এগিয়ে যাচ্ছে। আজকে যে চেনাব, যে আমাদের শ্রীনগরে যে বড় রেল ব্রিজটা হলো, আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী, মহিলা মুখ্যমন্ত্রী, তিনি তখন রেলমন্ত্রী ছিলেন, তিনি একজন মহিলা। আর ওই চেনাব ব্রিজটার যিনি এগ্রিকালচার, যিনি ওইটার নকশা করেছেন, তিনিও কিন্তু একজন মহিলা। আবার দেখুন, পায়েলগাঁয়ে বৈশান ভ্যালিতে যে এতগুলো মানুষ শহীদ হয়ে গেল, যারা সেই আমাদের জঙ্গি ঘাঁটি আক্রমণ করলো, সোফিয়া কুরেশি এবং ভূমিকা সিং দুজন কিন্তু মহিলাই এগিয়ে গিয়েছিল প্রথমে তারাও গিয়ে কিন্তু জঙ্গি ঘাঁটি তারা ধ্বংস করে দিয়েছে। তাহলে আমরা মহিলা কিন্তু কোনো অংশে কম নই। আমরা মহিলারা ছেলেদের সাথে একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা এগিয়ে যাই। আমরাও কিন্তু মহিলারা লড়াই করতে জানি। আমরা মহিলারা আরও বেশি করে কি করে মহিলাদের আনতে হয়। আজকে দেখুন রক্তদানে এত মহিলা এসেছেন, সবাইকে আমার অনেক শ্রদ্ধা এবং প্রণাম জানাই। মহিলারা এগিয়ে আসছেন বলেই আমার বাংলা শান্তিতে রয়েছে। জানবেন, ভারতবর্ষে সবচেয়ে সুরক্ষিত রাজ্য হচ্ছে আমার এই পশ্চিম বাংলার মহিলারা সবচেয়ে সুরক্ষিত। আজকে উত্তরপ্রদেশে যান, সেখানে মহিলাদের উপর যেভাবে অত্যাচার হয়, আমার মুখ্যমন্ত্রী রাজ্যে যদি কোনো জায়গায় একটা এরকম হয়, আমার মুখ্যমন্ত্রী কিন্তু সেখানে পৌঁছে যায়। আরজিকর নিয়ে অনেক কিছু হলো, আমরা সেই মেয়েটির প্রতি অবশ্যই সহানুভূতিশীল। আমরা চাই না কোনো মেয়ের ওপর এরকম পাশবিক অত্যাচার হোক, আমরা কখনোই সেটা চাই না। কিন্তু সেটাকে নিয়ে একটা রাজনীতি করা হলো। যারা রাজনীতি করেছিলেন তারা আজকে কোথায় গেলেন? সেই পুজোয় কিন্তু আমার মহিলা মুখ্যমন্ত্রী এবং আমরা মহিলারাই কিন্তু সেই পুজো করেছি এবং 85,000 টাকা আমার মুখ্যমন্ত্রী ক্লাবগুলোকে দিয়েছেন। তখন কিন্তু সবাই আমরা নিয়েছি এবং পুজোগুলোকে আরও ভালো করে করার চেষ্টা করেছি। এবং যে কোনো ক্ষেত্রে, প্রতিটা ক্ষেত্রে আমরা কিন্তু মহিলারা সামনের সারিতে থাকি। কেন বলুন তো? আমাদের যে আঁচলটা, সেই আঁচলের তলায় যেন আমার ভাইদের দাদাকে আগলে রাখতে পারি। 2011-র আগে যে আমার ভাইরা ক্ষতিগ্রস্ত হতো, বাগজালা খালে লাশ পড়ে থাকতো, সেই অন্ধকার দমদম, সেটা আমরা ফিরে পেতে চাই না। আমার দমদম আজকে সাংস্কৃতিক দমদমে পরিণত হয়েছে, আমার দমদম মার্গীয় সঙ্গীতের দমদমে পরিণত হয়েছে, আমার দমদম খাদ্য মেলায় পরিণত হয়েছে, আমার দমদম শিশু উৎসবে পরিণত হয়েছে, আমার দমদম সঙ্গীত মেলায় পরিণত হয়েছে। এই দমদমকে আরও আমরা যেন সুন্দর করে সাজিয়ে তুলতে পারি, প্রতিটা ওয়ার্ড যেন আমাদের মডেল ওয়ার্ডে পরিণত হয়। তাই আজকের এই রক্তদানে যারা এসছেন সবাইকে আমার অনেক প্রণাম, শ্রদ্ধা, তন্নাদিকে অনেক ধন্যবাদ, সবাইকে অনেক ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করি। জয় হিন্দ, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, ব্রাত্য বসু জিন্দাবাদ, সৌগত রায় জিন্দাবাদ।